এই পৃথিবীতে শত্রুকে জব্দ করার একমাত্র সহজ পদ্ধতি হচ্ছে চুপ করে থাকা। চুপ করে থাকা মানে এটা নয় যে সে যেটা বলছে আপনি সবটা মেনে নিলেন। চুপ করে থাকা মানে নিজেকে আরও শক্ত করে তোলা। দেখুন, যারা আপনাকে অ্যাকচুয়ালি পছন্দ করে না, যারা আপনার ভালো চায় না, তারা কিন্তু প্রতি পদে পদে আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। তারা প্রতি পদে পদে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। ধরুন আপনি ভালো কিছু কাজ করছেন, আপনাকে নানান ধরনের বিপত্তিতে ফেলার চেষ্টা করবে, আপনাকে হচ্ছে আজে বাজে কথা বলবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, নিন্দা করবে, আপনাকে উত্ত্যক্ত করার চেষ্টা করবে, আপনাকে রাগানোর চেষ্টা করবে আর কি। তো আপনাকে একদম হাসি মুখে সব কিছুই আর কি ক্যাজুয়ালি অ্যাকসেপ্ট করতে হবে এবং সামনের দিকে ধীরে ধীরে এগোতে হবে। আপনি যদি ভয় পেয়ে যান তাহলে জেনে রাখুন আপনি জীবনে কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবেন না। কারণ এই ভয়কে জয় করতে হবে ভাই। ভয়কে জয় করতে হলে চুপ থাকুন, কর্ম করে যান। কর্মের দ্বারাই দেখিয়ে দিবেন যে আসলে আপনি কতটা পারফেক্ট। জীবনে সমস্যা থাকবে ভাই, বাধা বিপত্তি সব কিছুই থাকবে, ভয় পেলে চলবে না। আমরা বেশিরভাগ মানুষেরা কি করি বলুন তো, হয়তো কঠিন পরিস্থিতিতে পড়েছি, হয়তো জীবনে একটা সমস্যায় পড়েছি, আমরা টেনশন করি, হাহুতাশ করতে থাকি, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শুরু করি, পরিবারের মধ্যে অশান্তি ক্রিয়েট হয় এইসব থেকে। মানে যত সব হচ্ছে এই মন থেকে, মানে মন খারাপ, ভালো লাগছে না কিছুতেই, ঝগড়াঝাটি, তর্ক, অশান্তি ঘরের মধ্যে শুরু হচ্ছে। আর এই সুযোগটা নেয় শত্রুরা। আসলে আপনি যত নিজেকে কুল রাখবেন, যত নিজেকে শান্ত রাখবেন, তত দেখবেন আপনি খুব শক্তিশালী হয়ে উঠতে পারবেন। আর আমি এটা বলছি না যে সব কিছু মাথা নত করে সহ্য করে যাবে, এটা বলছি না। এর সাথে মাঝে মধ্যে ফোঁস করে উঠবেন, মাঝে মধ্যে একটু বুঝিয়েও দিতে হবে যে আসলে আপনি কতটা পাওয়ারফুল। আপনি যদি সবসময় সব কথা হচ্ছে মানে মেনে নেন আর কি, মানে সবাই প্রশংসা করবে, সবাই ভালো বলবে, সবাই হচ্ছে আপনার সুনাম করবে, এই ভেবে যদি আপনি প্রত্যেককে খুশি করতে চান বা প্রত্যেকে যে যেটা বলছে আপনি মেনে নেন, মানে অন্যায় কেউ যদি মেনে নেন বা ভুল কেউ কিছু বলছে তাও আপনি সাপোর্ট করে যান, মেনে নেন, ওই একটাই কারণে, কারণ তাহলে আমার কোনো শত্রু থাকবে না, আমার কোনো সমালোচক থাকবে না, আমাকে সবাই ভালো বলবে, আমার প্রশংসা সবাই করবে, মানে আমি সবার কাছে ভালো। তাহলে জেনে রাখুন আপনি মানে খুব একটা বড় সমস্যায় জড়িয়ে পড়তে চলেছেন, মানে খুব কঠিন পরিস্থিতিতে পড়তে চলেছেন। কারণ এই পৃথিবীতে আপনি মানুষকে না সন্তুষ্ট করতে পারবেন না। এই যতক্ষণ আপনি তাদের মন রক্ষার চেষ্টা করবেন ততক্ষণ, আরে ভাই আপনারও তো একটা পছন্দ আছে, আপনারও তো একটা ভালো লাগা আছে। একটা সময় যখন আপনার ভালো লাগবে না তাদের বলা কথাগুলো, হ্যাঁ, তখনই দেখবেন আপনি একটু রেগে যাবেন বা আপনি হয়তো একটু সাহস জুগিয়ে, মানে নিজের থেকে সাহস নিয়ে কথাটা বললেন, তখনই দেখবেন ওরা ছোবল মারবে। তাই একদম প্রথম থেকেই বুঝিয়ে দিন ভাই যে না, আসলে আপনি আপনার মতো করে চলেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।